দীর্ঘ দশ বছর আগ ধরেই আমাদের বাপদাদার পারিবারিক সম্পদ নিয়ে লিটনের সাথে দ্বন্দ্ব চলতেছে। তো দ্বন্দ্ব চলছে, একবার জাফর কাউন্সিলর, তারে আমি জাফর কইতে আমার কাছে কষ্ট লাগে, সে মীরজাফরের মানে মীরজাফরের কাতারও পড়ে না, সে এই ধরনের লোক জাফর। সে লিড দিয়ে সে লিড দিয়ে আমারে বিভিন্ন মামলায় বিভিন্ন মামলায় আমারে সেই জাফরে বিভিন্ন মামলায় জড়িত করে বাদী দিচ্ছে কারে? প্রথম বাদী করছে হাসিনারে। হাসিনা বুঝতে পারছে যে জাফর একজন মীরজাফর, সে বুঝতে পারলো না আমি তো মামলা করছি, এটা তো মামলা তো এটা মিথ্যা মামলা দিতেছি, মিথ্যা মামলা দিচ্ছি না, আমি সোহাগের সাথে বসি। আমার কাছে আইসা বসার পরে হাসিনা তখন দেখলো বললো এই যে জাফরে যেন এই মামলাগুলা করাইতেছে, জাফরের হ্যাঁ এই জাফরে হাসিনারে বাদী করে একটা মামলা করছে, লিটন তার সাথে ছিল, জাফর কাউন্সিলর, সাবেক কাউন্সিলর ছিল, সেই মামলার রায়টা আমি পাইছি। পরবর্তী আবার আর একটা মামলা করছে, সে মামলার রায় পাইছি। একটু দেখেন এখানে কি লেখা আছে, এই যে ডক্টর শামসুল আরফিন জাফর, আমি যদি মিথ্যা করি, হ্যাঁ আমি এই মামলার রায় পাইছি। লিটন সে কি করছে, টাকা দেয়, জাফর যোগানদাতা, কি করতে হইব না কি করতে হইব জাফর এগুলা করাইতেছে। কেন করাইতেছে? এক নং ওয়ার্ডের এখন বর্তমান কাউন্সিলর ছিল কামাল সাহেব। আমি কেন কামাল সাহেবের রাজনীতি করতেছি? আমি তো রাজনীতি করি বঙ্গবন্ধু সৈনিকের রাজনীতি করি, আমি বঙ্গবন্ধু সৈনিকের রাজনীতি করি। আমার পরিবারটা পুরাটাই আওয়ামী লীগ, এই বাড়িতে আমার পুরাটা আছে আওয়ামী লীগ। সে জামাত শিবির করে। এখন তার মূল উদ্দেশ্য হইল সোহাগরে গায়েল করতে পারে, পারলে এক নং ওয়ার্ডে রাজত্ব করে যাবে জাফর কাউন্সিলর। জাফর সাবেক কাউন্সিলর, সে এক নম্বর একদম মীরজাফর থেকে আরো অতরক। আমি নাইলে এতটা মামলা, নাম্বার ওয়ান এটা মামলার সাক্ষীকে জাফর, নাম্বার টু এই মামলার সাক্ষীকে জাফর, আমি নাম দেখাইছি আপনাদেরকে জাফর, নাম্বার থ্রি এই মামলার সাক্ষীকে জাফর। তাহলে আপনি একজন কাউন্সিলর, সাবেক কাউন্সিলর কীভাবে সাক্ষী হন প্রতিটা মামলার ভিতরে? তাহলে আপনি মীরজাফর নয়, আপনি এক নম্বর মীরজাফর। ওইখানে আগুন ধরাই দিছে খেরের পাড়ার ভিতরে, সে আগুন ধরাইয়া আমার নামে দিয়ে দিচ্ছে কি আমি নাকি আগুন ধরাইছি।
জানি না, কিন্তু এদের বিরুদ্ধে যে মামলাগুলো করছে, এইখানে আমাদের সাবেক কাউন্সিলর জাফর ভাই সাক্ষী দিয়ে মানে মামলাগুলো লিড দিতেছে। এখন ওই হিসাবে তো জাফর ভাই নিজে লিড দিতেছে সোহাগের মামলার, লিটনকে লিড দিতেছে সোহাগের জন্য মামলা করার জন্য।
বন্ধ রাস্তাঘাট আনিছেন আমি।
জাফর ছিল আমাদের সাবেক কমিশনার, উনি বিগত পনেরো বছর আমাদের কমিশনার ছিল, এখন আমাদের কমিশনার কামাল ভাই। তো সোহাগের সাথে তো ওনার কোনো দ্বন্দ্বই আসে না এখানে। সোহাগ রাজনীতি করে বাংলাদেশ আওয়ামী লীগের, জাফর রাজনীতি করে বাংলাদেশ জামাতে ইসলামের, তো ওনার সাথে তো ওনার কোনো সম্পর্কই থাকতে পারে না।
যখন সাড়ে তিনটা বাজে মসজিদে যাই, এটা জ্বলে কে কি করছে সেটা আমি বলতে পারবো না, আল্লাহ জানে।
কেমন না আর কোন কথা আসেনি?
হ্যাঁ,
ওটা আপনি দেখলে করবেন না দেখলে।
না না, হ্যাঁ, আমি আমি দেখিনি, আমি সাড়ে তিনটা বাজে গেছি মসজিদে, আমি করতে পারতাম না বাবা।
আমি সকালে ফজর নামাজের দাম গেছি, আমি গরজ সুন্নত পড়ি যাই, যাই ফরজ ধরি। তো আমি যাইতে দেখলাম যে ইন্দে আগুন জ্বলে, খাই চাইলাম পুরা কালো হয়ে গেছে। যাই মসজিদে আজি সাহেবের জিজ্ঞেস করলাম, আজি সাহেব এটা কই কোন জালিমে করলো? বলে ভাই আয় কই দিতেন না। তো কে বা কে করছে আমি জানি না, আমি কার করে দেখি না, আমি দেখছি যাইতে দেখছি এটা আগুনে পোড়া গেছে, আগুন জ্বলে। এই বিষয়ে কিনলে দিছে কেন দিছে আমি এটা জানি না।
তারে লিড দিতে আছে জাফর আলী, ওই কমিশন আগে সাবেক মেয়র ইয়া কাউন্সিলর দিতে আছে যে না জাফরে দেয় ওই কাউন্সিলর, তারপরে দি আরও আছে মানুষ, তারপর দি হে মানুষের কথায় লেখান করে।
আগে সাবেক সাবেক কাউন্সিলর, না কাউন্সিলর
লিড দিয়েছে জাফর, কমিশনার জাফর লিড দিতেছে। এরপরে পরিবর্তে আমি জানি না, এটাও আমি জানি না। এভাবে বুঝতেছি সে মামলা করাইতেছে, এর নাম পর্যন্ত আছে, আর কপি আছে, এর নাম আছে, জাফরে লিড দিতেছে, মামলাতে এর নাম আছে। স্বার্থ কি আর সে বুঝে, আর সে বুঝে।
জামা শিবির করে সে,
জামাত শিবির করে, আমরা আমলিক করে সমস্যাটা এখানেই বাজতেছে। সে জামা জামাত শিবির, জামাত শিবির করে সে।
আমরা একটা লোকের লিড দিচ্ছে যে সাবেক জাফর কমিশনার।
লিড দিচ্ছে, এগুলো হচ্ছে বানোয়াট কথাবার্তা, এগুলো মিথ্যা কথাবার্তা। এই দেশে বাংলাদেশে জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, একে অপরের বিরুদ্ধে ওরা বলবে, কিন্তু পারিবারিকভাবে বুঝলেন এগুলা পুরা বাড়ির মানুষে জানে, এরা দুই পরিবারের দ্বন্দ্ব সবসময়।
উনি জেল খাটছে কেন জিজ্ঞেস করেন। কিছুদিন আগে উনি বিএনপি করে জেল।
আমারও জেলে ধরে নিয়েছে। হ্যাঁ।
জাফর আলী লিটন মিনি করছে, ওইটা কমিশন আগের কমিশনার ছিল। তো মামলা করছে, করার মধ্যে ওনারা দেখিতে মানে মামলা করার পরে ওনারা আমাদের বিরুদ্ধে আবার অন্যরকম হয়ে গেছে। মানে আমার হাজবেন্ড হার্ট স্ট্রোকে মারা গেছে, মারা যাওয়ার পরে ওনারা অন্যরকম আমার সাথে, মানে আমার কথা হচ্ছে এখন আমার সবার সাথে আমার একরকম, আমার এখন যেহেতু কেউ নাই, যে যার সাথে যেভাবে বেজার করে করুক, আমার আমি সবার সাথে একরকম থাকবো। তো আমাকে একরকম থাকতে দিতেছে না, ওনারা বলতেছে ওনার সাথে আমি মানে কেন কথা বলছি কাকাদের সাথে। তো এগুলো নিয়ে ওনার ওনার ছেলে, আমার বেগমের ছেলে লিটন, উনি মানে আমার সাথে অনেক বাড়াবাড়ি করছে, এ করছে। করার পর আমি বলছি যে মামলা যেহেতু দিয়েছিস আমার নিয়ে, তা আমি মামলাটা সমাধান করে দিই, শুধু শুধু রাখি লাভ নেই, নির্দোষ এরা নিয়ে আমি কি করবো। তাই আমি মামলাটা উঠে ফেলেছি। উঠানোর পরে ওনারা অনেক টর্চার করছে, এ করছে। এখন মানে কিছু থেকে কিছু হলে মানে যেদিন খেরের ভাড়া মানে আগুন দেয় ওদিন কিন্তু সোয়া কাকার খুব অসুবিধা।